গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সোনামার ভিডিও দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ একদম দরজা খুলে ঢুকে গেছি, সোনা মায়ের জন্য একদম ফুলও চলে এসেছে। আর এইদিকে দেখছো সোনামাকে তোমাদেরকে কিন্তু প্রথমেই দর্শনও করে দিয়েছি। আর এই দেখো ফুল হাতে নিয়ে একদম সোজা ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। এসেই দেখো তোমাদেরকে ছোট্ট সোনামাকেও দর্শন করে দিলাম পুরো, তারপরে ঠাকুর ঘরও কিন্তু দর্শন করে দিয়েছি। তো সবাই মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। তাই দেখো এদিকে দেখতে পাচ্ছ ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফুলগুলো কি সুন্দর, কত বড় বড় গাঁদা ফুল, আর একদম ঘন ঘন করে গেঁথে দিয়েছে মালা, ভীষণ সুন্দর লাগছে। এইদিকে দেখতেই পাচ্ছ সোনা মায়ের জন্য একটু কুল আর শশা নিয়ে এসেছি বাজার থেকে। তো চলো এখন সোনামাকে একটু আমি আদর করে নিই।
জয় আনন্দময়ী ছোট সোনা মায়ের জয়। চলে এসেছি সোনা মায়ের কাছে, মাকে এখন শান দেবো। আর তোমাদেরকে দেখালাম প্রথমেই একদম ফুল, সোনা মায়ের জন্য সুন্দর একটুখানি কুল নিয়েছি, ফুল নিয়েছি, শশা নিয়েছি। তো আজকের মাকে এই ভোগ দেবো। তো চলো সবার প্রথমে আমার ছোট্ট সোনা মাকে একটু আদর করে নেবো। আমার মিষ্টি মা, আমার সোনা মা, সকলের সোনা মা। তো চলো মাকে একটু নামিয়ে নিই, মাকে একটু আদর করে তারপরে মাকে কিন্তু আমি শান দেবো। তো চলো সবার প্রথমে আদর করবো, আর কোনো কথা নেই, একদম মাকে নিয়ে আগে জড়িয়ে ধরে আদরটা করে নিই। সব দিন তো নামাতে পারি না, তাই না বলো? তো চলো জড়িয়ে ধরে একটুখানি আদর করি। এসো মা, আসো, মাকে নামাবো, মাকে সুন্দর করে আদর করবো, আমার মিষ্টি সোনা মাকে। এসো মা, কোলে এসো, আমার মিষ্টি সোনা মা, আমার ছোট্ট মেয়েটা, এসো এসো মা, কোলে এসো, এসো এসো মা, আস্তে আস্তে করে কোলে চলে এসো তোমার। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। দেখতে পাচ্ছ মাকে নামিয়ে নিলাম আমি কোলে। এই দেখো আমার মিষ্টি মেয়েকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। এখন আমার মিষ্টি মেয়েকে আদর করবো, শান দেবো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে আমার সোনা মাটাকে। আমার সোনা মা, সোনা মেয়ে, তাই না? মেয়েকেও তো আমরা মা বলে ডাকি, তাই না বলো? আমাদের যদি ছোট্ট একটা ঘরে মেয়ে সন্তান থাকে তো তাদেরকে আমরা মা বলে ডাকি না বলো তো? যেমন ছেলেকে আমরা বাবা বলে ডাকি, অনেক সময় আমার ছেলেকেও তো আমি মাও বলে ডাকি, মা আসো সোনা মা খেয়ে নাও, বাবা খেয়ে নাও বলি না? ঠিক তেমনই আমার সোনা মাকেও কিন্তু এইরকম ভাবে সুন্দর করে সোনা মাকে যদি জড়িয়ে ধরে বলি আমার সোনা মা, আমার মিষ্টি মা, দেখবে একদম মা আমার থাকতেই পারে না, ভাববে আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে, আগে মেয়ের কাছে যাই, তাই না? আমার মা, আমার মিষ্টি মেয়ে, আমার সোনা মেয়ে, সোনা মেয়ে একটু আমার দিকে ঘোরো তো মা। ওরে বাবালি, ওরে বাবালি, কত মিষ্টি তুমি, কত মিষ্টি। সবাই বলে তোমার এই রূপটা নাকি ভয়ঙ্কর, তোমার রূপ নাকি ভয় লাগে সবার। কি জানি কি দেখে ভয় লাগে, আমার তো ভয় লাগে না, আমার তো একদম ভয় লাগে না। আমার মা, আমার মিষ্টি মেয়ে, হ্যাঁ তাই না? বুঝেছো, মাকে ভালোবাসলে ভয় কিসের, তাই না? ভয় পাবে না। অনেকে ভক্তরা আমাকে ফোন করে জিজ্ঞেস করছে যে মা ঘরে কি আমি সোনা মায়ের এরকম বিগ্রহ আনতে পারবো? আমি বললাম অবশ্যই আনতে পারবে, কেন আনতে পারবে না, কে বলেছে আনা যায় না? আমি বলেছি কে বলেছে, তাই না? মাকে নিয়ে এসে সেবা করবে, মা আমাদের কাছে তো সেবা পাওয়ার জন্যই এসেছে। আমাদের এই পৃথিবীতে মা কোথাও কৃষ্ণকালী রূপে আছে, কোথায় আনন্দময়ী রূপে রয়েছে, কোথায় রক্ষাকালী রূপে রয়েছে, কোথায় করুণাময় করুণাময়ী মা রূপে রয়েছে, দয়াময়ী মা রূপে রয়েছে, তাই না? আরো বহু বহু জায়গায়, যেমন কামাখ্যায় আছে কামাখ্যা মা, ত্রিপুরায় আছে ত্রিপুরা সুন্দরী, তাই তো? আমাদের কালীঘাটে আছে, আমাদের কালীঘাট সরিয়ে আছে না, আমার কালীঘাটের সোনা মা, তোমাদের বলি না আমার বাপের বাড়ি, ওইখানেই আমার বিয়ে হয়েছে, তোমরা সবাই জানো। তারাপীঠে আমাদের তারা মা, তাই তো? দক্ষিণেশ্বরে আমাদের মা ভবতারিণী, দক্ষিণেশ্বরেই। তো চলো দক্ষিণেশ্বরে আমাদের দক্ষিণা কালী রয়েছে, মানে ভবতারিণী রূপে রয়েছে। আর আমার বাড়িতেও কিন্তু ঠিক সেই রূপটা, মা ভবতারিণী রূপ, দক্ষিণা কালী যেটা বলে। তো চলো সেই ঠিকভাবে সোনামাকে যদি আমরা আদর যত্ন করে এইভাবে যদি আমরা সেবা করি, দেখবে ভালোই লাগবে। আমার সোনামা মিষ্টি মা। তো আজকের আমি সোনামাকে স্নান করাবো সেই পুরোনো দিনেকার যে গামলি, সেই গামলি করেই স্নান করাবো ভাবছি। তো চলো মাকে কি গামলি করে স্নান করাবো? চলো নাবিয়ে নি, স্নান করাই এবারে, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ সোনামা কিসে স্নান করবে বসে তুমি? কিসে তোমার রোজকার ওই স্নানের জায়গায় স্নান করবে নাকি সেই পুরোনো গামলিতে স্নান করবে? হ্যাঁ কি গো সোনামা? না না, সোনামাকে সোনামায়ের স্নানের এতেই স্নান করবো। আমার যখন রয়েছে তখন ছিল না, তাই করিয়েছি। তাই অনেক মানে মানুষ অনেক বাজে বাজে কমেন্ট করেছিল, কথা বলেছিল, কিন্তু ওই যে সোনামা দেখলো আমার মেয়ে এরকম সবাই মেয়েকে খারাপ কথা বলছে, ঠিক আমাদের বলে না কারণ না কারোর মাধ্যমে কোনো জিনিস ঠিক পাওয়াই যায়। তো সেই বন্ধুরা আমাকে কোনো এক জন্মদিনে আমাকে এতই সবাই ভালোবাসে, সোনা মায়ের জন্য এই স্নানের জায়গা আর হচ্ছে ফুলের সাজি একটা দিল। তো ফুলের সাজিটা খুব একটা লাগে না, যেহেতু ছাদ বাগানে এখন অত ফুল হচ্ছে না, তাই ফুলের সাজিটা নিয়ে যাই না। আর এমনি ফুল তো রয়েছে, সেই ফুল নিয়ে আসি, প্লাস্টিক করে ফুল আসে, সেগুলো থালা করে নামিয়ে গঙ্গা জল একটু চন্দন টন্দন দিয়ে সুন্দর করে সেই ফুল তারপরে আমার মায়ের চরণে দিই। আর এখন আমি তোমাদের বলেইছি, আমার বন্ধুরা যে মায়ের স্নানের জায়গা দিয়েছিল সেই জায়গাতেই আমার মা স্নান করা, ঠিক জায়গাটাও ঠিক আমার সোনা মায়ের মাপে মাপে। চলো আজকে ভালো করে তোমাদেরকে একদম নিখুঁতভাবে দেখো মায়ের স্নানের জায়গাটা। চলো তোমাদেরকে স্নানের জায়গাতে মাকে নামাই, তোমাদের দেখো মাকে স্নানের জায়গাতে বসাচ্ছি। দেখো পুরো একদম মায়ের এই স্নানের জায়গাটা একদম দেখো পুরো পুরো একদম মাপে মাপে, দেখেছো? এই দেখো আমার এরকম ধরনের একটা বড় থালা আছে, কিন্তু ওতে মায়ের হয় না, কিন্তু এইটা পুরো মায়ের মাপে সুন্দরভাবে দেখছো। এই ঠিক এই জায়গাটায় মা বসে যাচ্ছে, এই যে এই যে আমাদের এইটুখানি যে এইটা, এই জায়গাটার মধ্যে কিন্তু মা গোলের মধ্যে বসে আছে। তো চলো সবাই মিলে একবার বলো জয় আনন্দময়ী কৃষ্ণকালী সোনা মায়ের জয়। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে সাথে থাকো। চলো মাকে এবার আমি স্নান করিনি, মাকে তো নামিয়ে নিয়েছি, এবারে মাকে স্নান দেবো, তোমরা স্নান দর্শন করো।
তো দেখতেই পাচ্ছ সুন্দর করে সোনামাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, স্নানের জায়গায় বসিয়েও দিয়েছি। আর এবারে আমি সোনামাকে স্নান দেবো। সবার প্রথমে সোনামায়ের সমস্ত গয়না, মায়ের শাড়িটা খুলে রাখবো, তারপরে সুন্দর করে সোনামাকে দেখো স্নানের বস্ত্র কিন্তু পরিয়েও দিয়েছি। তো চলো সুন্দর করে স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি। এদিকে ঘি মধু হাতে নিয়ে সুন্দর করে সোনামাকে মাখিয়ে দিলাম। আর তোমরা সকলেই জানো মাকে একটু গোপীচন্দন মাখাবো সুন্দর করে।
আর সাদা গোপীচন্দন সুন্দর করে মাকে কিন্তু মাখিয়ে দিয়েছি। তো চলো মাখিয়ে দেওয়ার পরে সোনা মায়ের মাথায় একটু দিয়ে দিলাম সুন্দর করে তেল, তেল মাখিয়ে সুন্দর করে তারপরে মাকে স্নান দেবো। তো চলো অনেক ভক্তরা বলে যে মায়ের চুলটা খুলে স্নান করাবার জন্য, অবশ্য
চুলের সাথেও কিন্তু স্নান করালে বেশ দেখতে ভালো লাগে। তো চলো এইবারে আমি সুন্দর করে মায়ের স্নানের জলটা রেডি করে নিয়েছি আর সুন্দর করে মাকে স্নানও দিয়ে দিলাম। আর তোমরা নিশ্চয়ই দেখেছো স্নানের জল আমি কী কী মেলালাম, অগুরু, গোলাপ জল আর হচ্ছে লাল চন্দন, তার সাথে একদম একটু ফুল দিয়ে সুন্দর করে সোনা মায়ের স্নান করিয়ে নিয়েছি। তারপরে মাকে শুকনো করে মুছিয়ে দিলাম। তো মায়ের এই স্নানের জায়গায় বসে কিন্তু শুকনো করে মোছা যায় না, তাই মাকে মায়ের আরও একটা কাপড় বিছিয়ে মাকে নাবিয়ে সুন্দর করে শুকনো করে মুছিয়ে, আর এদিকে দেখো সুন্দর করে মাকে একটা বেনারসি শাড়ি পরিয়ে দিলাম। এই শাড়িটা কিন্তু মা আগেও পরেছে, তাই না? তো চলো মাকে ভীষণ সুন্দর লাগছে, আর এই শাড়িটা পরলে মাকে আরও সুন্দর লাগে। মায়ের অনেকগুলো আরও শাড়ি আছে, সেই শাড়িগুলো পরলেও কিন্তু মাকে ভালো লাগে। তবে আজকে পুরো মাকে মনে হচ্ছে পুরো মায়ের বিয়ের সাজ। তো চলো মাকে কিন্তু কানটানাগুলো যদি পরাতাম তাহলে আরও সুন্দর লাগতো। খুব সুন্দর লাগছে মাকে, সুন্দর করে মাকে সাজিয়েও দিয়েছি। এদিকে সুন্দর করে দেখো মায়ের নাকে আমি নথটা পরিয়ে দিয়েছি, নথের সঙ্গে নথের টানাও রয়েছে। আর এদিকে সুন্দর করে আমি টিকলিটা পরিয়ে দেবো মাকে। তার আগে মাকে একদম সুন্দর করে মোটা করে সিঁদুরও পরিয়ে দিয়েছি। সিঁদুর পরিয়ে দেওয়ার পরে মায়ের চার হাতে যে শাঁখা আছে সেই শাঁখার মধ্যে একটু সিঁদুর লাগিয়ে দিলাম। সুন্দর দেখে একটা টিপ পরিয়ে দিয়েছি, তারপর টিকলিটা পরিয়ে দিলাম। ভীষণ মিষ্টি লাগছে। মায়ের মাথায় ওড়না দিয়ে দিয়েছি, মাকে সুন্দর দেখে একটা মালা পরিয়ে দিলাম। কী অপূর্ব যে লাগছে যে তোমাদেরকে কী বলবো। রানী কালারের ওপরে এই হলুদ কালারের মালা অপূর্ব। আর তারপরে সোনা মায়ের হাতে এক হাতে দিয়ে দিচ্ছি আমি খড়গ, এক হাতে চাঁদমালা, এক হাতে মুন্ড, আর মাথায় দিয়ে দিলাম মুকুটটা। তো চলো মাকে মায়ের সিংহাসনে আমি বসিয়ে দেবো। সিংহাসনে সুন্দর করে বসিয়ে দিয়েছি, চরণে দিয়ে দিয়েছি একটা জবা ফুল। আজ কিন্তু মাকে এই সাজে ভীষণ সুন্দর লাগছে। এদিকে দেখো স্নানের জায়গাটা আবারও নিয়েছি, তার মধ্যে বজরংবলীকে বসিয়েছি। বজরংবলীকে বসানোর পরে হাতে ঘি মধু নিয়েছি, সুন্দর করে বজরংবলীকে একদম ঘি মধু সুন্দর করে মাখিয়ে দিলাম। আর মাখিয়ে দেওয়ার পরে তোমরা তো জানোই জলটা রেডি করব, কিন্তু তার আগে একটু আমি গোপীচন্দন বজরংবলীকে মাখিয়ে দিলাম।
স্নানের
মাখানোর পরে এদিকে দেখো জলের মধ্যে নিয়ে নিলাম একটু অগুরু গোলাপ জল। তারপরে হচ্ছে একটু ফুল নেব, নিয়ে সুন্দর করে আমি স্নান দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কত চকচকে লাগছে। আর একদম খুব সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার পরে তোমরা সকলেই জানো যে শুকনো করে কিন্তু মুছতে হয়। প্রত্যেক তোমাদের বাড়িতে যদি কোনো ঠিক পেতলের ঠাকুর থাকে চেষ্টা করবে শুকনো করে মোছার, তাহলে দেখবে একদম সব সময় চকচকে থাকবে। তো চলো সুন্দর করে একটা ধুতি পরে দিয়েছি বজরংবলীকে, দিয়ে একদম ওনার জায়গায় আমি বসিয়ে দিয়েছি। আর চরণে দিয়ে দিলাম একটা জবা ফুল, একটা বেলপাতা দিয়েছি। আর কি বলবো, ফুল ফুলের লোকটাকে বারবার বলছি অবশ্যই একটুখানি
দুব্বো দেবে, সে দুব্বো দিতেই ভুলে যায়। তো চলো সুন্দর করে আমি কিছু ফুল দিয়ে সুন্দর করে চরণে সাজিয়ে দিলাম আরও, আর মাথায়ও একটু ফুল দিলাম। দেওয়ার পরে আমি একদম জানো তোমরা সকলেই যে বজরংবলী কিন্তু তুলসী পাতাও নেয়, তুলসীর মালাও পরে, তো তাই জন্য আমি তুলসী পাতা একদম সুন্দর করে সামনে কিছু দিয়ে দিয়েছি। এদিকে বড় গদাটাও সামনে দিয়ে দিলাম, প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি, এদিকে সুন্দর করে ধূপ দিয়েও আরতি করে নিলাম। তো আজকের বজরংবলীর সেবাটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, তাহলে আমার তো খুব ভালো লাগবে, তাহলে মন চাইবে যে আরও ভালো ভালো ভিডিও করি, তাই না? তারপরে দেখো এদিকে আমার গোপুসোনাদেরকে কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে। তো চলো আমি গোপুসোনাদেরকে সুন্দর করে নামিয়ে নেবো, স্নান দেবো। তো দেখতে পাচ্ছ একদম আমার চার গোপুসোনা বসে পড়েছে। আর চার গোপুসোনার মধ্যে এক গোপুসোনা হচ্ছে আমাদের কালীঘাট গোপুসোনা, এক গোপুসোনা হচ্ছে বৃন্দাবন গোপুসোনা, আর এক গোপুসোনা হচ্ছে সেও বৃন্দাবন গোপুসোনা,
আর একটা গোপুসোনা হচ্ছে সে হচ্ছে আমাদের তারাপীঠ গোপুসোনা। তো সুন্দর করে একদম ঘি মধু মাখিয়ে দিয়েছি। তারপরে একদম অল্প একটু নিয়ে নিলাম গোপীচন্দন, সেই গোপীচন্দনটাও সুন্দর করে একদম মাখিয়ে দিয়েছি। মাখিয়ে দেওয়ার পরে তোমরা জানোই আমি স্নানের জলটা রেডি করে নেবো। আর স্নানের জলের মধ্যে দিয়ে দিয়েছি গোলাপ জল, অগুরু সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে চন্দনও দিলাম, দিয়ে আর ফুল দিয়ে সুন্দর করে আমি স্নান দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ গোপাল সোনাদের মাথায় একটা করে একদম এ দিয়ে দিয়েছি তুলসী পাতা, আর এদিকে জলের মধ্যেও তুলসী পাতা দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম স্নান দিয়ে দিলাম। আর সত্যি খুব খুব সুন্দর লাগছে গোপুসোনাদের, একদম চকচকে হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো আমি একদম একে একে সকলকে শুকনো করে মুছিয়ে একদম তুলে নেব, কারণ জলের মধ্যে তো বেশিক্ষণ বসিয়ে রাখতে পারি না বলো, আমার ছোট্ট ছোট্ট গোপুসোনাদের ঠান্ডা লেগে যাবে না। তাই আমি সুন্দর করে একদম শুকনো করে মুছিয়ে তুলে নিলাম। এদিকে বড় গোপুসোনাকে নামিয়ে একদম স্নান দিয়ে দিলাম। আর তোমরা সকলেই জানো যে বড় গোপুসোনা কোথাকার। তো তোমাদেরকে আজকের প্রশ্ন থাকলো, আমার এই বড় গোপুসোনা কোথা থেকে এসেছিল? তোমাদেরকে অনেকবার বলেছি, নিশ্চয়ই মনে আছে, তো কমেন্টে তোমরা সেই প্রশ্নের উত্তরটা দিও। তো চলো সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিলাম স্নান দিয়ে। এইবারে আমি একদম সুন্দর করে আমি গোপুসোনাকে জামা পরিয়ে দেবো। তো আরও একবার একটু শুকনো করে মুছিয়ে নিলাম, কারণ যাতে জল না থাকে, তাই না? তো এদিকে দেখো প্রত্যেকটা গোপুসোনাকে আমি নিজের হাতে কিন্তু জামা কাপড় বানিয়ে দিই, তাই না? কিন্তু এই জামাটা আমার হাতের বানানো না, এটা কিন্তু আমি কিনেছিলাম ছোট্ট একদম নিউবর্ন যে চাইল্ড, যে বাচ্চাদের যে তোমাদের জামাটা হয় না, সেই বাচ্চাদের জামা। এই জামাটা আমি কিনে নিয়ে এসেছিলাম আমার গোপুসোনার জন্য। সুন্দর করে দেখো প্যান্ট জামা পরেছে, কি মিষ্টি লাগছে, তাই না? তোমরা সকলে কমেন্টে গোপুসোনাকে অবশ্যই একটু আদর জানিও, কারণ গোপুসোনা ভীষণ আদর, তার পেতে ভীষণ ইচ্ছা করে, সবাই যাতে তাকে খুব ভালোবাসে আমাদের গোপুসোনা যায়, তাই না? এদিকে দেখো সুন্দর করে বিছানা করে একদম বসিয়ে দিয়েছি।
আর এদিকে চুলটাও মাথায় লাগিয়ে দিলাম, তারপরে পাকড়িটাও মাথায় দিয়ে দিয়েছি। তোমরা সকলেই জানো আমাদের গোপুসোনার কিন্তু রূপোর মুকুট আছে, শুধু নতুন যে বৃন্দাবন গোপুসোনা এসেছে তার নেই, বাদবাকি সকলের কিন্তু আছে। আর তোমার আরও যে ছোটো ছোটো গোপু দুটো আছে তাদেরও নেই। তো চলো, জানি না এখনও আরও গোপুসোনা কোথা থেকে কোথা থেকে আসবে আমি জানি না, তবে কোনো এক ভক্ত বলেছে দেখবে একদিন তোমার বাড়িতে একশো আট গোপুসোনা হয়ে যাবে। তো চলো সেই তাদের কথাটাই সত্যি হোক, গোপুসোনারা আসুক, যেভাবে হোক সেইভাবেই, যেভাবে করছি এখন সেবা সেভাবেই নয় করবো, যতটুকু পারবো ততটুকু করবো, তাই না? আমার গোপাল সোনার কোনো চাহিদা নেই। আমার গোপাল সোনাকে না আমি অল্প যাই দিই তাতেই আমার গোপাল সোনা খুব সন্তুষ্ট। তবে আমার গোপাল সোনা কিন্তু ভীষণ বারবন বিস্কুট ভালোবাসে, একটু চকলেট ভালোবাসে, আর অবশ্য লাড্ডু। তো চলো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের সোনা মাকেও সুন্দর করে আমি রেডি করেই নিয়েছিলাম, তোমরা সকলে জানো। সকলে চরণচরণে একটু একটু করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েও নিয়েছি, আর একদম ভোগ রেডি করে সামনে দিয়েও দিয়েছি। এইবারে শুধু আমি আরতি করব। দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। প্রদীপটা জ্বালিয়ে সুন্দর করে সবার প্রথমে আমার সোনা মাকে সুন্দর করে আরতি করে নিয়েছি, কারণ আজ হচ্ছে মঙ্গলবার, আর এই মঙ্গলবারে সুন্দর করে কিন্তু সোনা মাকেই শুধু এই প্রদীপের আরতিটা করা হয়। তারপরে আমি একটা মোমবাতি জ্বালিয়েছি, মোমবাতিটা জ্বালিয়ে সকল ভগবানকে সুন্দর করে আরতি করে নিয়েছি। আর আরতি করে নেবার পরে তোমরা সকলেই জানো ধূপ জ্বালাতে হবে, ধুনো জ্বালাতে হবে। আর এর এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে ছোটোবেলায় কিন্তু আমার দাদু একটা কথা বলেছিল, ভগবানের সামনে যদি আমরা প্রদীপ জ্বালাই আর ধুনো জ্বালাই তাহলে কিন্তু ধূপ জ্বালাতে লাগে না, এই কথাটা আমার দাদু বলেছিল।
ভগবান।
তো চলো আমরা কিন্তু ধূপ ধুনো প্রদীপ সমস্তটাই জ্বালাই, সুন্দর করে আরতি করতে আমরা ভালোবাসি, ভগবানকে সেবা করতে আমরা ভালোবাসি। সবথেকে বড় কথা হচ্ছে ভগবানকেই আমরা ভালোবাসি। তো চলো শঙ্খ কাশি ঘন্টাটা বাজিয়ে দিই।
জয় আনন্দময়ী ছোট সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী ছোট সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী ছোট সোনা মায়ের জয়। জয় মা মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, করো, আয়ুর্মতি বৃদ্ধি করো, শত্রু বিনাশ করো মা, জয় মা জয়। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে সোনা মায়ের সেবা করে নিয়েছি। আর কত সুন্দর লাগছে একবার দেখো সোনামাকে, আমাদের সোনামা, আমাদের সকলের মিষ্টি মা। এদিকে দেখতে পাচ্ছ একদম মা লক্ষ্মী নারায়ণ, এদিকে হচ্ছে কার্তিক গণেশ, আমাদের মা সরস্বতী, জয় বাবা লোকনাথ, আমাদের ভোলে বাবা, সুন্দর করে সেবা করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমাদের গোপু সোনাদেরকেও কিন্তু আজকে স্নান করিয়েছি, দেখতে পাচ্ছ। আর একদম কি ভালো লাগছে দেখো, সুন্দর করে সাজুগুজু করে বসে পড়েছে আমাদের গোপু সোনারা। আর এইদিকে দেখো বজরংবলীকেও কিন্তু সুন্দর করে সেবা করে নিয়েছি, তোমরা দেখেইছো প্রথমে। আর এই দেখো একদম গুরুদেবদেরও সেবা করে নিয়েছি। তো চলো এবারে সবাই মিলে আমরা মন্দিরে যাই। মন্দিরেও বড় সোনা মায়ের সেবা বাকি আছে, তোমরা সকলেই জানো। তো এখানকার সেবাটা কেমন লেগেছে অতি অবশ্য সেটা কমেন্টে জানিও। আর আমাদের গোপু সোনাদের স্নান তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো চলো এইবারে আমি বড় সোনা মায়ের সেবা করে নেবো, কারণ আমাদের বড় সোনা মায়ের সেবা বাকি আছে আর অনেকটা বেশ বেশ বেলা হয়েছে, অনেক দেরি হয়ে গেছে। তো চলো সবাই মিলে মন্দিরে যাওয়া যাক। সোনামা, আমি তোমার কাছে আবার চলে এসেছি। জয় আনন্দময়ী বড় সোনা মায়ের জয়। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে চলে এসেছি। আর আজ হচ্ছে শুভ মঙ্গলবার। এই শুভ মঙ্গলবারে সবার প্রথমে মাকে এই শালটা আমি চেঞ্জ করে দেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে বেশ অনেক দিন হলো কোনো ভক্তরা মাকে কিন্তু শাড়ি পাঠাচ্ছে না। তো চলো কোন ভক্ত শাড়ি পাঠাবে আমি জানি না। তো সামনেই হচ্ছে অমাবস্যা, যদি তোমাদের মনে হয় মায়ের জন্য শাড়ি পাঠাবে অতি অবশ্য শাড়ি পাঠাবে, আমি মাকে পরিয়ে দেবো তোমাদের নামে। আর যার যার মনের ইচ্ছা আছে যে মায়ের চরণে ফুল দেবে, নাম গোত্র পাঠিয়ে দিও। আর তোমরা এই কমেন্টের মাধ্যমেও পাঠাতে পারো, কমেন্টেও নাম লিখে পাঠাতে পারো, তাহলে আমি সেটা দেখে নেব। যদি নাম গোত্র পাঠাও তাহলে অতি অবশ্য আমি তাদের নাম গোত্র নিয়ে মায়ের চরণে ফুল দিয়ে দেবো। সামনে অমাবস্যা আছেই, তোমরা জানোই। তারপরে হচ্ছে আরও একটা কথা বলি, তো আমি দু টাইম দেখছো লাইভে আসি, তো আজ মানে কি বলবো, সেই লাইভেও তোমরা অবশ্যই এসে লাইভেও আমাকে নামগোত্রটা বলে যেতে পারো। নামগোত্র ধরে সোনা মায়ের চরণে যদি একটা ফুল দিই, সেই একটা ফুলেই কিন্তু কাজ। তো সবাই মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। তো চলো সোনামাকে এবারে আমি শালটা চেঞ্জ করে দিই, খুলে দিই শালটা, অন্য শাল পরাবো, আর মাকে সুন্দর দেখে একটা মালা পরাবো। আর এইদিকে দেখছো একদম বাবা, এদিকে আমাদের তারা মায়ের চরণে সুন্দর করে সকলের এতে এতে দেখো চরণে একটা করে ফুল দিয়ে দিয়েছি, একটু করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো এবার আমি আমার সোনা মাকে আমি একটু এ করে দেবো। আর এইদিকে বাবার মাথায় দেখো ফুল দিয়ে দিয়েছে, মা দিয়েছে, মন্দিরে কিন্তু মা সাজিয়েছে, ঠিক আছে। তো চলো মা কিন্তু এইখানে ফুল দেয়নি, তো এখানে একটু ফুল দিতে হবে। চলো দেখতেই পাচ্ছ সুন্দর করে সোনামাকে একটা চাদর আমি গায়ে দিয়েছি, তবে চাদরটা কিন্তু পাতলা চাদর গায়ে দিয়েছি। আর যেহেতু এখন অনেকটাই গরম গরম পড়েছে, কিন্তু যেহেতু পুকুর পাড়ের এখানে পুকুরটা আছে জানো, পুকুর পাড়েই মায়ের এখানে মন্দিরটা, তাই সোনামাকে ওই পাতলা শাল গায়ে দিয়ে দিয়েছি, মানে চাদর। আর এই দেখো আমাদের সোনামায়ের জন্য সুন্দর একটা ফুলের মালা। তো চলো আমাদের সোনামাকে মালাটা আমি পরিয়ে দিই। একবার মাকে দেখো, পুরো মনে হচ্ছে যেন আমার মা একদম নতুন বউ সেজে বসে আছে। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এই সবে বাবার সাথে মায়ের বিয়ে হলো, তাই না? তো চলো বাবা মায়ের তো বিবাহবার্ষিক চলেই যাচ্ছে, একদম শিবরাত্রির দিনেই, তোমরা সকলেই জানো বাবা মায়ের কিন্তু ওই দিনেই বিয়ে হয়েছিল, তাই তো? তো চলো সুন্দর করে মাকে তো আমি মালা পরিয়ে দিয়েছি, এবারে মাকে আমি মুকুটটা পরিয়ে দেবো। আর মায়ের চার হাতে চারটে ফুল দিতে হয়, তোমরা সকলেই জানো, ফুলও দেবো। দেখো সোনামাকে কত সুন্দর লাগছে, লাগছে না সুন্দর? জয় আনন্দময়ী সোনামায়ের জয়। তো চলো সোনামাকে এবার আমি ভোগ দিয়ে দেবো। আজকের ভোগে কি দিয়েছি সোনামাকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আজকের ভোগে মাকে দিয়েছি একটু বাতাসা আর কুল শশা দিয়েছি। তো চলো এই দেখো সোনামায়ের জন্য ভোগ, আজকেকার ভোগ সোনামায়ের জন্য। চলো এক গ্লাস জল দেবো মাকে। এই হচ্ছে সোনামায়ের এক গ্লাস জল দিয়ে দিলাম। এবারে সোনামাকে আমি কি করব, একদম আরতি করে নেব। তো চলো দেখো কি করলো, দেখো সোনামা, এই যে দিলাম হলুদ ফুলটা, সেই ফুলটা দিয়ে দিল এই যে সোনামা হাতে, আর ওই ফুলটা মা মাথায় নিল। তো চলো কিছু করার নেই, মা ওই ফুলটা মাথায় নিতে চাইছে, আর এই ফুলটা হচ্ছে মা আশীর্বাদ হিসাবে হাতে দিয়ে দিল। তো বেশ আবারও বেশ কদিন পরে মা কিন্তু ফুলটা আজকের হাতে দিল। তবে তোমাদের সামনে আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না, কি করব আর, তাই না, ক্যামেরা অন ছিল না। তো সোনা মা এই ফুলটা দিয়ে দিয়েছে হাতে, আর ওই দেখো মাকে আবার ওই জন্য আমি একটা সাদা ফুল দিলাম।
জয় আনন্দময়ী রাজরাজেশ্বরী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী কৃষ্ণকালী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী কৃষ্ণকালী সোনা মায়ের জয়। জয় মা মাগো, দুঃখ মোচন করো, আয়ুন্নতি বৃদ্ধি করো, শত্রু বিনাশ করো মা, জয় মা, জয় মা মাগো। সকল ভক্তদের খুব ভালো রাখো, সুস্থ রাখো, সবাই খুব ভালো থাকো। জয় মা, জয় মা, জয় মা, জয় আনন্দময়ী সোনা মায়ের জয় মা গো। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সোনামার প্রত্যেক ভিডিও এইভাবে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কারণ আজকে দেখছো সোনামা আরও সুন্দর সেজে ফেলেছে। তো জানি না আমি নিজের থেকে কখন কিভাবে সাজাই জানি না, সবই ওই মাই হয়তো আমার হাত ধরে সাজে। আর মালাখানা দেখো সত্যি মানে অপূর্ব দেখতে, মানে সামনে থেকে যদি দেখতে না গাঁদা ফুলের মালাটা, তাহলে মানে কি বলবো, এত অপূর্ব। খালি দেখো একবার গাঁদা ফুলগুলো একদম ঠেসে ঠেসে একদম মালা করে দিয়েছে সোনামা, হয়তো একদম তাকে দিয়ে গাঁতিয়েছে। তো চলো সুন্দর করে মা তো সুন্দর মালা পরেছে আর হলুদ সাজে সেজে উঠেছে। আর এইবারে কিন্তু একটু খেয়াল করে দেখো, প্রতিটা শনিবার বলো মঙ্গলবার বলো, বেশিরভাগ মা কিন্তু হলুদ সাজে সেজে উঠেছে, তাই না? তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। একটু খেয়াল করে দেখো বছরটাও কিন্তু কিসের, রবির বছর। মা বেশ সুন্দর, বেশ হলুদ, আমাদের মানে কি বলবো কমলা কালার, এগুলোই তো সমস্ত মানে খুব ভালো, মানে এটা ভালো ভালো যাবে। হলুদ কালার, এইসব কালার পরলে বলেছিল খুব ভালো যাবে, হলুদ কমলা কালার, তাই না? তো সেই হলুদ সাজে মা সেজে রয়েছে। তো চলো জয় আনন্দময়ী রাজ রাজেশ্বরী সোনা মায়ের নাম জপটা করো, দেখবে তাতে তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সত্যি মায়ের নাম নিয়ে যাকে যখন যেটা এ করেছি না, তো সেটা অবশ্য খুব ভালো হয়েছে, আমি নিজে প্রমাণ পেয়েছি, তাই তোমাদেরকে বলি যে মায়ের নাম জপ করো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয় বা আনন্দময়ী কৃষ্ণকালী মায়ের জয়। তো সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে সমস্ত ভিডিওগুলো দেখো, পাশে থাকো। যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য সাবস্ক্রাইব করে দিও, আর অল করে রেখো, অল নোটিফিকেশন যেন তোমাদের কাছে চলে যায়। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না। জয় আনন্দময়ী সোনামার জয়। এই সোনামায়ের মেয়ে, এই পাগলির যদি কোনো ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। আমি তোমরা যে তোমাদের মূল্যবান সময় নিয়ে আমার এই সোনামায়ের ভিডিওগুলো দেখো, আমি তোমাদেরকে একদম গ্যারেন্টি সহকারে বলছি, একদিন হলেও তোমাদের ভালো হবেই হবে, হবেই হবে, হবেই হবে। তিন সত্যি করছি, মা জাগ্রত জীবন্ত, মায়ের চোখ কান খোলা, মা সব দেখছে, সব শুনছে। তাই সবসময় মুখে রাখো জয় আনন্দময়ী রাজ রাজেশ্বরী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী কৃষ্ণকালী সোনা মায়ের জয়। তো সকলকে টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। টাটা সবাইকে, জয় মা।